বৃহস্পতিবার সকালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল ও তত্ত্বাবধানে কোচবিহার জেলার উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি অনুষদ ভবনের শুভ দ্বারোদ্ঘাটন করা হলো। প্রায় ন কোটি টাকা ব্যয়ে এই ভবনটি নির্মাণ করা হয়েছে বলে জানা গেছে। এই ভবনটি করায় অনেক বেশি সুবিধা হবে বলে জানা গেছে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ অন্যান্যরা। এই বিষয়ে কি জানাচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, ওই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, রোগী কল্যাণ সমিতির সদস্য, শুনুন।
দিনে পেয়েছি বরণ করার পেয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।
মানে তোমার আট কোটি নিরানব্বই লক্ষ টাকা। এবার পরবর্তীতে আমরা লিফট লিফটের প্রভিশন আছে, জায়গাটা করা আছে, এবার লিফট বসানো, আরও কিছু টাকা লিফটের জন্য খরচ হবে। অর্থাৎ ন কোটি টাকার উপরে খরচ করে পুরো ব্যাপারটা আমরা শেষ।
ক্যাম্পাসটা আমাদের দীর্ঘদিনের প্রয়োজন ছিল। প্রথম কথা হচ্ছে যে যে ফ্যাকাল্টি বিল্ডিংয়ে এই যেটা কাজ করছিল সেটা খুব ছোট বিল্ডিং ছিল, বিভিন্ন ল্যাবরেটরি বিভিন্ন অন্য বিল্ডিংয়ের মধ্যে করতে হচ্ছিল। তো এখন এটা এক জায়গাতে সমস্ত ফ্যাকাল্টি সমস্ত ল্যাবরেটরিগুলো এক জায়গাতে সেট আপ হলো, এটা একটা বিশাল ব্যাপার আমাদের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য।
এতে কতটা সুবিধা হবে?
যেটা সুবিধা হবে সেটা হচ্ছে এক জায়গাতে সব কিছু থাকার জন্য ছাত্রছাত্রীদের একটা যে সমস্যা হচ্ছিল এই ল্যাবে গিয়ে একবার কাজ করা, অন্য আরেকটা ল্যাবে গিয়ে আরেকটা প্র্যাকটিক্যাল করা, এই সমস্ত।
মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মেম্বার শ্রী উদয়ন গুহ, উপস্থিত vice chancellor, registrar, all dean, স্টুডেন্টসরা এবং নন টিচিং স্টাফরা। আজকে অত্যন্ত একটি শুভক্ষণে দু হাজার সতেরো আঠারো সালের ফিনান্সিয়াল ইয়ারে শুরু হওয়া একটি বিল্ডিংয়ের কাজ একটু সময় লেগেছে ঠিকই, বর্তমানে কাজগুলো অনেক দ্রুততার সাথে হচ্ছে। যাই হোক, আমাদের মন্ত্রী মহাশয়ের ব্যক্তিগত উদ্যোগে কিছুটা কাজটা সমাপ্ত হলো। যে একাডেমিক বিল্ডিং এক্সটেনশন তার সিভিল এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্যই মূলত, এবং তার চারটি ফ্লোরে এবং হল সহ যে নতুন পরিকাঠামো বর্ধিতভাবে তৈরি হলো, তার জন্য প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করব মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, যিনি একটি আলাদা দপ্তর উত্তরের এই জেলাগুলোর জন্য তৈরি করেছেন এবং যেখানে হাজার হাজার কোটি টাকা তিনি বরাদ্দ করছেন আমাদের এই প্রত্যন্ত জেলাগুলোর সার্বিক পরিকাঠামো এবং শিক্ষা প্রতিষ্ঠানে তো অবশ্যই তার পরিকাঠামোকে বর্ধিত করবার জন্য। ইতিমধ্যে বেশ কিছু কাজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেওয়া হয়েছে। পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, কোচবিহারের একমাত্র সর্বপ্রাচীন মহাবিদ্যালয় এবিএন শীল কলেজ, তৎকালীন ভিক্টোরিয়া কলেজ, সেখানেও প্রায় দশ কোটি টাকা ব্যয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর একটি অডিটোরিয়াম হল, তার কাজ হাতে দিয়েছেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কমিটমেন্ট করেছে কোচবিহার কলেজেও সুবর্ণ জয়ন্তী বর্ষে সেখানে একটি অডিটোরিয়াম করা। বিভিন্ন জায়গাতেই আঞ্চলিক স্তরে তো বটেই, ব্লক স্তরেও প্রচুর স্কুল কলেজে শিক্ষার পরিকাঠামো বৃদ্ধি করার জন্য এই দপ্তরের যে ভূমিকা তা অত্যন্ত উজ্জ্বল। এবং মানুষ, আমরা যে কিছুক্ষণ আগে স্যারদের বলছিলেন যে আমাদের দিনহাটা থেকে আসতে কতটা সময় লাগে, একটা সময় সত্যি ভাবা যেত না। যারা।